গাইস টেকনিকটা দেখো শুধু, দেখি বেরোয় যাও। ও দেখি। তো এই যে গাইস দেখতে পাচ্ছ খুব সুন্দর বীজটা বেরিয়েছে। ঠান্ডা না গরম লাগছে?
দারুণ, খুব গরমই আছে, কিন্তু এখন মাঠের আবহাওয়াটা খুব ঠান্ডা আছে।
ও খুব ঠান্ডা আছে, মাঠের আবহাওয়া সত্যি কিন্তু ঠান্ডাই আছে এখন। Hey guys, welcome back to new blog. Good morning তোমাদেরকে সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো এখন খাবো আমরা তাল ডাব। এই যে এই যে তাল ডাব। তো তাল ডাব তোমাদেরকে কাটা দেখাতে পারলাম না, কারণ গতকাল আমি চলে গেছিলাম মিশন, তারপরে নানি বাড়ি গিয়ে আমার মাইত্র ভাই আর কি কেটে এনেছে। তো আমরা এখন খাবো তাল ডাব। আহ ঠিক আছে, তাল ডাব তাহলে কাটি নাকি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে। আর ক্যামেরা করবে কিন্তু এই যে তামিজউদ্দিন ভাই। লো তো গাইস এই যে কেটে ফেলেছি, দেখতে পাচ্ছ তিনটা কিন্তু আছে, মানে একটা তালে তিনটা, এই যে তিনটা কোষ, যা কি বলে ডাব এগুলো, এই যে তিনটা কাটা হয়ে গেছে। এরপরে খাবো নাকি। গাইস খুব সুন্দর কিন্তু খেতে। এই যে তাল ডাব গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তাল ডাব, টেস্টি কিন্তু গাইস। তোমরা কি তাল ডাব খেয়েছো? কমেন্ট করে জানাও এবছর। আমি কিন্তু এই দ্বিতীয়বার খাচ্ছি, আর একদিন যে পরে মানে কেটে নিজেরা খেয়েছিলাম আর কি তাল গাছে চেপে, আমি চাপিনি, আমার মামা একজন চেপেছিল তাল গাছে। আর এটা কিন্তু আমার মাইতর ভাই এনেছে নানি বাড়ি থেকে আর কি, এই কান্দিগুলো, এই দেখাও না, এই যে কান্দিগুলো দেখতে পাচ্ছি, এই কান্দিগুলো আমি কিন্তু প্রথমে কাটছি, আমি কিন্তু ফার্স্ট টাইম আমি কাটছি আর কি। তো আগে কিন্তু আমি মানে কাটতেই কাটতেই পারতাম না আর কি, আজ প্রথম, তো আস্তে আস্তে করে কাটছি আর কি।
এই যে গাইস এইভাবে কাটছি আর কি। এই যে আমি কিন্তু প্রথম কাটছি, তাও খুব সুন্দরই হচ্ছে। এই যে আর কে নেবে? হ্যাঁ, তো গাইস আমি যতটা পারলাম মানে কেটে খেলাম আর কি। তো আমার ভাই, এই যে মাইত্র ভাই ইনাজুদ্দিন ভাই খুব সুন্দর করে যে বীজগুলো বার করেছে, দেখতে পাচ্ছ ছোট ছোট, এ খুব সুন্দর কিন্তু বীজগুলো। এ হচ্ছে আসল তাল ডাব বীজ, খুব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এই যে এখানে বার করছে, দেখতে পাচ্ছ কি সুন্দর। এটা কি পাত হাতের বলে, এটাকে পাত হাতের, আমরা হাতের বলি। যাই হোক, এটা খুব সুন্দর করে কেটে কেটে ওই কুয়াগুলো বার করছে আর কি। ও টেকনিক গাইজ, টেকনিকটা দেখো, বীজগুলো বার করবার টেকনিক। ও ওসাম ওসাম। আহা গাইজ টেকনিকটা দেখো শুধু। দেখি বেরিয়ে যাও। কই ও কই দেখি। তো এই যে গাইজ দেখতে পাচ্ছ খুব সুন্দর বীজটা বেরিয়েছে। টেকনিক কিন্তু অসাধারণ টেকনিক, অসাধারণ টেকনিকটাকে ইউজ করে এই যে বের করে দিল বীজটা তাল থেকে। তালের বীজ, এটার নাম কি না ডাব, তাল ডাব। বীজটা দেখো জাস্ট ওসাম। আমার ভাই কিন্তু খুব সুন্দর টেকনিকে মানে দেখতেই পেলো কিরম ভাবে বের করছে আর কি ওই তালের তাল ডাব থেকে বীজগুলো। তো বেশিরভাগ তালেই কিন্তু তিনটা করে বীজ বেরোচ্ছে। তোমরা আগে বীজগুলো বার করবার পর সে কিরম অবস্থা তালটা সেটা দেখাবো তোমাদেরকে তোমাদেরকে এরপরে সেই যে তালের আকৃতিটা, এই যে ঠিক এইভাবে বীজগুলো বার করার পর ঠিক এইভাবে দেখাবে তালটা, দেখতে পাচ্ছ তিনটা কিন্তু আছে, তিনটা করে বেরোচ্ছে তালগুলোতে আর কি, বীজ তিনটা করে বেরোচ্ছে এক একটা তালে। তো আজকের মতো কিন্তু তাল ডাব খাওয়া কমপ্লিট করলাম। আগে একদিন গিয়েছিলাম খেতে, তো খেয়ে এসেছি। আর আজকে তোমার দ্বিতীয়বার খাচ্ছি, এবছর কিন্তু এই দ্বিতীয়বার খাচ্ছি এই বছরে দু হাজার চব্বিশে আর কি। তো খুব সুন্দর লাগলো খেয়ে। তো হ্যাঁ ভালো আছো বলে দাও তো।
ভালো আছো?
হ্যাঁ, তুমি কি করছো এখন?
তুমি ঠিক আছে?
তুমি কি করছো এখন?
তুমি কি আছে?
না তুমি এখন কি করছো, কাজ কি করছো তুমি এখন? হ্যাঁ,
পানি খাচ্ছি,
ও পানি খেলছো? কি পানি বলে রে?
নোংরা পানি।
নোংরা পানি। নোংরা পানি খেলে কেউ?
কই সবই তো
ছবি দেখ, কি ছবি দেখবে? কমন ছবি।
পানি খাচ্ছি,
ও পানি ঘাটছো, সে ছবি দেখবে। তো গাইজ বলছে ছবি দেখবো বলছে, দাঁড়াও ছবিটা একে দেখাই দিই আগে।
ওই সব।
তো গাইজ গুড আফটারনুন গাইজ, এখন চলে এসেছি গ্রাউন্ডের দিকে। তো কি বলবো, মানে ঘুরতে ঘুরতে চলে এলাম। এখন মানে খেলাধুলো করতে মন চাইছে না আর কি, কেন প্রচুর গরম দিচ্ছে আর কি, এত গরম যে ধারণার বাইরে, তার জন্য আজকেও খেলাধুলা বন্ধ একদম। আর যেদিকে এলাম যে একটু ভাবলাম যে জাবের সাথে জাবের আসবে, তো আমরা একটু ডিউজ খেলবো আজকে। তো দেখি কীরকম লাগে খেল খেলতে আর কি ডিউজটা। ডিউজ কিন্তু খুব সুন্দর লাগে খেলা খেলতে আর কি। তো এই যে সকলে চলে এসেছে গ্রাউন্ডে খেলাধুলো করতে, আমিও চলে এসেছি। তো তোমাদেরকে প্রথমে দেখিয়েছি যে ডাব খেলাম আর কি আজকে, তো খুব সুন্দর লাগলো ডাব। আর আজ দ্বিতীয় দিন, মানে প্রথম একদিন গিয়েছিলাম তো তোমাদেরকে সেদিন ব্লগ করতে পারিনি, আজকে ব্লগ করে করলাম তার জন্য আর কি। দ্বিতীয় দিন ডাব খেলাম আজ, এই বছরে কিন্তু দ্বিতীয়বার। তো দেখি আরও যেতে পারি ওইদিকে ডাব কাটতে আর কি। তো যাবো, যদি যাই তো তোমাদেরকে দেখাবো কীভাবে কাটা হয় ডাব, এটাই আর কি। কিছু বলবেন? তো ফাইনালি গাইজ যাবে আর সকলে চলে এসেছে, এরপর আমরা খেলবো ডিউজ বল। এই যে দেখতে পাচ্ছ আমরা সকলে রেডি হয়ে গেছি, এরপর একটু ডিউজ খেলবো আজকে। দেখি কিরম খেলে মজা কিরম লাগে। আগে খেলেছি কুতুবপুরে, তো এখন খেলবো আমরা ডিউজ বল।
এরা আমার
গাইজ আজকে কিন্তু ডিউজ খেললাম, ডিউজ খেলে খুব আনন্দিত হইলাম আর কি, দারুণ লাগে ডিউজ খেলার মজাটাই আলাদা। তো এখন হয়ে গেছে প্রায় রাত্রি হয়ে গেছে আর কি। তো আমরা এখন আছি গ্রাউন্ডে বসে, মানে হাওয়া খুব সুন্দর একটা শীতল বাতাস বইছে গ্রাউন্ডে আর কি। আর ভাইরা এখানে মোবাইল আর ঘাঁটাঘাঁটি মানে করছে মোবাইল। তো আমরা এখন বসে আছি, আব্দুর রব চিনতে পারছি, আব্দুর রব হাই করে দাও।
হাই
তো ভাই এই তো ব্রো যাবার এখানে মোবাইল ঘাঁটছে, আর এখানে মাসুম ভাই। यार ভাই কিরকম বাতাস চলছে এখন বলো?
ফাটাফাটি না, ফাটাফাটি বাতাস চলছে।
খুব সুন্দর, খুব।
আর ভাইয়েরা এখন সেই ওয়ার্ল্ড কাপ ম্যাচ চলছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেটা দেখছেন। মাসুম ভাই দেখিয়ে দাও তো একবার।
ইমরান খান ফ্যান।
ওই যে উনি এ এ ভাই বলছে ইমরান খান ফ্যান আমি, ওই যে দেখতে পাচ্ছ। এবার কেমন আছে, ভালো আছে তো?
অবশ্যই ভালো।
ও সেই গরমে বলছে ভালোই আছি। তো আমরাও ভালো আছি, তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাও। আর একটা জলহরির ভাই নাম বলতে বলেছিল, নামটা এখন মনে হচ্ছে না, যাই হোক। তো ভাই কোনো মনে করো না কিন্তু তোমরা, কি বলবো নামটা ভুলে গেছি। নামটা তুমি কমেন্ট একবার জানিয়ে দিও, তারপরে বলবো তার সেকেন্ড ব্লগে আর কি।
আমি বলবো তো।
ফাদিন ভাই কেমন লাগছে বলো, ঠান্ডা না গরম লাগছে?
দারুণ, খুব গরমই আছে, কিন্তু এখন মাঠের আবহাওয়াটা খুব ঠান্ডা আছে।
ও খুব ঠান্ডা আছে, মাঠের আবহাওয়া সত্যি কিন্তু ঠান্ডাই আছে এখন। তো মোবাইল ঘাঁটা ছাড়া কোনো কাজ নেই আর কি, তার জন্য সকলে এখানে মোবাইল ঘাঁটাঘাঁটি চলছে আর কি। দামি দামি কেটিএম সকলে দাঁড়িয়ে আছে। এই যে ফাইদিন, এই যে বড় ভাই আওয়া স্যার, আওয়া স্যার কি খবর বলো? ভাই কিন্তু এখন মেসেজে ব্যস্ত।
ভালো।
এই যে কে বলছে একটা মেদিনীপুরের দাদাকে মেসেজ করছে আওয়া স্যার ভাই। আর ফারদিন ভাই তুমি কি করছো?
রিল।
ভাই এখন রিলস দেখছে দেখো বাবা। আর এইদিকে জাবিদ ভাই আছে, এই যে জাবিদ ভাই। তো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর Emajuddin VLOGGER একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। চলো বাই বাই, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে।